মানুষ খুঁজে আপন মানুষ, মনটা খুঁজে কারে? ও মন কোথায় পাবো সুখের দেখা, কোথায় পাবো তারে? মোগলি ওরফ আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে।
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা নির্জন নাহুয়েলের টিকটক কাঁপানো অস্থির কিছু ভাইরাল ডায়লগ, যে ডায়লগগুলো ইতিমধ্যে টিকটক সোশ্যাল মিডিয়ার কল্যাণে রাতারাতি নেট দুনিয়ায় ঝড় তুলে দিয়েছিল।
কোথাও যাব না আমি, এখানেই থাকবো অদিতির কাছে। কিচ্ছু জানি না আমি, কি সত্য কি মিথ্যা, লজিক মিরাকেল জানি না, এটাও জানি না ও কিভাবে ফিরে আসছে। শুধু এতটুকু জানি এতদিন পর আমি আমার ভালোবাসার মানুষটাকে ফিরে পাইছি ভাই।
সুতরাং গাইস, আপনি আমাদের সঙ্গে নির্জন নাহুয়েলের এমনই সব অ্যাটিটিউড ডায়লগগুলো একসাথে এক ভিডিওতে উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দেখো, প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে, আর না বলতে পারি কবিদের মতো শের বাসায়, কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো, আর এফোর্টসে কোনো কমতি থাকবে না, I swear. ওর চোখে হাজারো না বলা স্টোরিজ লুকিয়ে আছে, and her expressions are like poetry written in the language of love and emotions.
ইচ্ছে করে একটা ঘরে।
এই সময় কম, শুরু করো।
আর হ্যাঁ গাইস, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে আর কথা না বাড়িয়ে চলুন
ভিডিও শুরু করা যাক।
সো গাইস, লিস্টের শুরুতে আপনারা দেখবেন গত দুই সপ্তাহ আগে মুক্তিপ্রাপ্ত ক্রান্তি নাটকের অস্থির একটি অ্যাটিটিউড ডায়লগ।
রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম, কোথায় রাজা কোথায় রাজা কোথায় যে আর খুঁজি, রাজার প্রাণ সংকটে তাই প্রাণটা গেল বুঝি।
নাটকটির মতোই এর এক একটি ডায়লগ ছিল গায়ে কাটা দেওয়ার মতো। বাই the way, এখন পর্যন্ত এই নাটকটিকে প্রায় সাত মিলিয়নেরও বেশি মানুষ উপভোগ করেছেন।
আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
যাই হোক, তারপরে রয়েছে দুই মাস আগে মুক্তিপ্রাপ্ত তাকদির নাটকের অস্থির একটি অ্যাটিটিউড ডায়লগ।
এই হিরো, আপনারাই বলতেছি, এমন লাফাইতে থাকলে বেশি দিন টিকবেন না।
কাকে বলতেছো?
কথায় আছে না, পিপিলিকার ডানা গজাই মরিবার তরে, বেশি উড়লে আগুনে পুরো ছাই হয়ে যাবেন।
যে পিপিলিকা আগুনে ডানা মেলে ভাই, সে কিন্তু আগে বুঝে নেয় আগুনটা কার হাতে আছে। তো সাবধানে থাইকো, আগুনটা আবার এদিক ওদিক লেগে গেলে পরে তো আবার নিজেই সামলাতে পারবে না ভাই।
বর্তমানে নির্জন নাহুয়েলের এই ডায়লগগুলো টিকটক সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা লাভ করেছে।
তা বউকে কি খাওয়াবে? সকাল বেলায় এক বাটি প্রেম আর রাতের বেলায় এক বাটি ভালোবাসা, তাই তো?
আরে মামা, আমারই তো বউ, কতটুকুই বা খাবে বলেন? সমস্যা নেই। আর তারপরেও যদি কম পড়ে যায়, একজনেরটা না হয় দুজনে ভাগাভাগি করে নেব।
যাই হোক, তারপরে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটকের ফরিও কাঁপানো আশকারা নাটকের অস্থির একটি অ্যাটিটিউড ডায়লগ।
মানুষের বয়ফ্রেন্ড ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, আর তুমি হইছো একটা ইভেন্ট ম্যানেজার। এই কাজ করে তুমি আমাকে হ্যাপি রাখতে পারবা?
এখন তোমার এই কথাগুলোর কি উত্তর দিব আমি তো জানি না। আমি যতদূর জানি ভালো থাকতে খুব বেশি কিছু তো লাগে না। পকেটে দুই বেলার খাবার, বাসা ভাড়ার খরচটা আর পাশে ভালোবাসার মানুষটা থাকলেই তো এনাফ হওয়ার কথা না।
নাটকটি যেমন জোস, তেমনি এই নাটকের এক একটি ডায়লগ ছিল পুরো মাস্টার লেভেলের।
আমার কথা হচ্ছে আমি একবারই ভালোবাসবো, আর যাই হয়ে যাক না কেন আমি আমি তাকেই বিয়ে করব।
এনিওয়ে গাইস, এরপরে আপনারা দেখবেন এক মাস আগে মুক্তিপ্রাপ্ত কোথায় পাবো তারে নাটকের অস্থির একটি ইন্টারেস্টিং ডায়লগ।
মানুষ খুঁজে আপন মানুষ, মনটা খুঁজে কারে, ও মন কোথায় পাবো সুখের দেখা, কোথায় পাবো তারে।
যদিও নাটকটি ছিল অনেক ইমোশনাল, তবে এর এক একটি ডায়লগ ছিল রক্ত গরম করে দেওয়ার মতো।
কেন যেন সবসময় মনে হয় তুমি আমায় দেখছো, কিন্তু আমি তোমায় খুঁজে পাচ্ছি না।
যাই হোক, এরপরে আপনারা দেখবেন অভিমান নাটকের মোস্ট পপুলার অ্যাটিটিউড একটি ডায়লগ।
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
যারা এই নাটকটি দেখেছেন শুধু তারাই কমেন্টে আওয়াজ দিবেন, আর যারা এখনো দেখেননি তারা হয়তো অনেক কিছু মিস করে বসে আছেন।
তোর এইবারের মতো জানে বাক্স দিলাম, পরের বার আর ছাড় পাবি না।
সো লিস্টের সবশেষে এখন আপনারা দেখবেন ইন্দ্রজাল নাটকের রাতারাতি ভাইরাল হওয়া অ্যাটিটিউড একটি ডায়লগ।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই। তোর বোনের গায়ে হাত দিলেও কি তুই সেম কথাটাই বলতো? ও যদি আবার এই সেম কাজটা করে না, ওরা আবার মারবো, বারবার মারবো, মাফ চাওয়ার তো প্রশ্নই আসে না। মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না।
তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণাৎ ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय।